গুড মর্নিং সবাইকে। আজকে মঙ্গলবার আর আকাশটা একদম পুজোর আকাশ। যাই হোক, পুজো তো এসেই গেছে, আর কয়েকটা দিন মাত্র। আর এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। আর এই দেখুন, আজকে সেকেন্ড ডেতে আমি কিন্তু ওয়ার্কআউটটাও শুরু করে দিয়েছি। ওয়ার্কআউটটা খুব একটা ভালো করে করতে পারছিলাম না, কারণ আমার বডিটা এতটাই বেশি খারাপ হয়ে গেছে যে আমি এইটুকুনি টেন মিনিটসের জন্য ওয়ার্কআউট করেছি, সেটাও কিন্তু আমি ঠিক করে করতে পারছিলাম না, বেশ হাঁপিয়ে যাচ্ছিলাম। এখন দেখার যে সেকেন্ড সেকেন্ড ডেতে যেদিন ওয়ার্কআউট করব সেরকম সেদিন কি হয়। আর আপনাদের কাদের এরকম ওয়ার্কআউট করতে কষ্ট হয় আমার মতন, একবার কিন্তু কমেন্টে জানাবেন, জানাতে কিন্তু ভুলবেন না। আর এটা আমি ওয়ার্কআউটটা করছিলাম ইউটিউবে চালিয়েছিলাম, যে টেন মিনিটসের ওয়ার্কআউট হয় সেটাই চালিয়ে নিয়েছিলাম, ওটা দেখে ওয়ার্কআউটটা করছিলাম আর কি। এইবারে হলো গিয়ে আমার শর্টস খাওয়ার পালা। এইটাতে দিয়েছিলাম আমি কারি পাতা আর কেশতি পাতা, কালকে যেটা দেখেছেন। আর এটা খেতে তো বীভৎস তেতো, কি আর বলবো, যাই হোক।
এখন সাড়ে ছটা মতন বাজে, আর আমি মেখে নিয়েছি মুখে হলো গিয়ে অঙ্গরাগ। অঙ্গরাগটা না আমি ঠিকঠাক করে মাখছিলাম না এতদিন, সরি এরকম করে ঘোরানোর জন্য। তো অঙ্গর অঙ্গরাগটা ঠিক করে মাখছিলাম না। আর সাড়ে ছটা বাজে, আমার গাছে জল দেওয়া হয়ে গেছে, ওয়ার্কআউট হয়ে গেছে। আজকে ওয়ার্কআউট করতে বেশ অনেকটা কষ্ট হচ্ছিলো, আমি দশ মিনিটও ওয়ার্কআউট করতে পারছিলাম না। দেখা যাক সেভেন ডেজ চ্যালেঞ্জে কীরকম করে কি দাঁড়ায় ব্যাপারটা। আর তার সাথে এই যে আমি নিয়ে নিয়েছি সবজা, সবজা সিডস, যেটা এখন আমি খাবো। তার আগে তো আপনারা দেখলেনই আমি খেলাম কেশুতি পাতা, যেটাকে হিন্দিতে ভৃঙ্গরাজ বলে। তার সাথে আজকে অ্যাড করেছি কারি পাতা আর কালো মেঘের একটা পাতা, because ওটা তো বিষ তিতো, আর আমার আমি খুব একটা তিতো খাই না, তো এরকম করেই আর কি শর্টসের মাধ্যমে খেলে অনেকটা হয়তো ইজি হবে। এরপরে করে নেবো স্নান, মানে আই বেশ ফড়িং ওঠার আগে আমি স্নান করে ওর টিফিনটা বানিয়ে নেওয়ার চেষ্টা করব।
ফড়িংকে স্কুলে দিয়ে বেরিয়ে পড়েছি হচ্ছে গিয়ে কেষ্টপুরের উদ্দেশ্যে। আর আকাশটা দেখুন কি দারুণ দেখাচ্ছে, তাই না? খুব সুন্দর দেখাচ্ছে।
এই তলোয়ারটা কি?
আর এখানে আমার মাকে দেখুন বসে পড়েছে আবার তাল নিয়ে।
এই তলোয়ারটা
কোন তলোয়ার?
এই যে এইটা, এটা কি নাম?
এটা কালকা কান্ড।
কোথা থেকে তুমি এটা খুঁজে পেলে?
কেন ইয়ে থেকে কিনলাম না মেলা থেকে?
তুমি খুঁজে পাও বলো এরকম অস্ত্র?
নমস্কার সবাইকে, আমি স্মিতা নিয়ে চলে এসেছি আপনাদের জন্য আকাঙ্ক্ষার একটা অনেস্ট রিভিউ নিয়ে। কেন এটা অনেস্ট, কেন এটা পেইড না, সেটা আপনারা এখন আমার subscriber only fifteen, so no one going to promote this video for me. So যেটা আমার একদম অনেস্ট রিভিউ সেটা হলো কেশশ্রী নিয়ে। এটা উল্টো দেখাচ্ছে, but this is called Keshashree. কেশশ্রীটা সত্যি ভীষণ কাজ করে। আমার চুলটা না আগে এরম থাকতো, মানে অনেকের এই যে ঠিক এইটা থাকতো, এরকম করলেও সেটা সোজা হতো না, জাস্ট because for colouring. কিন্তু কেশশ্রীটা মাখার পরে আমার চুল পড়া বন্ধ হয়ে গেছে ফার্স্ট, আর আমার চুলের টেক্সচারও ঠিক হয়েছে, this is second. আর যেটা হলো কি, ওনারা ক্লেম করছে যে হোয়াইট হেয়ার্স ব্ল্যাক হয়ে যাবে, সেটা আমার সাথে হয়নি, this is truth. But I মানে আমি আমার বন্ধু বান্ধব, আমার নিজের বোন, আমি দেখিয়েওছি ভিডিওতে, আমার নিজের বোন, সবাইকে কেশশ্রী রেকমেন্ড করেছি because this is the very good একটা প্রোডাক্ট। মানে মানে এত কম রেঞ্জে এত ভালো প্রোডাক্ট। আমি টু সেভেন্টি রুপিস দিয়েছিলাম এই প্রোডাক্টটার জন্য, এক মাস চলেছে। আমি আমার মেয়েকেও মাখিয়েছি, আমার মেয়ের মাথাতেও বেশ ভালো চুল এসছে। সো অফকোর্স আমি কেশশ্রী সবাইকে রেকমেন্ড করব, মাস্ট ট্রাই। যাদের ভীষণ চুল হচ্ছে, যাদের খুশকি হচ্ছে, হ্যাঁ আমার খুশকিও হয়েছিল, সো খুশকির জন্য কিন্তু এটা ইউজ করবেন। এবার নতুন চুল কতটা গজাতে সাহায্য করবে সেটা তো আরো অনেকটা টাইমের পরে আমি বুঝতে পারবো, কারণ এখনো আমার চুলের ভলিউম এরকমই। সো আপনারা মাস্ট ট্রাই কেশশ্রী, ঠিক আছে? আর যদি মাঝখানে বলে দিই, যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক আর একটা সাবস্ক্রাইব কিন্তু করে দেবেন, ভুলবেন না প্লিজ, কারণ আমার কিন্তু আপনাদের সাপোর্টের খুব দরকার, যাতে আরো বেশি ভালো ভালো করে আমি ভিডিও বানাতে পারি। Thank you. Okay, now আমি হচ্ছে গিয়ে আসি এই অঙ্গরাগ। অঙ্গরাগ লেখাটা উল্টো আসছে, কারণ আমি তো উল্টো মানে সেলফি ক্যামেরায় করছি, তো ফর that reason. অঙ্গরাগের কথায় বলি, অঙ্গরাগটা আমার মুখে স্যুট করেনি। Honestly speaking I have a dry skin, but যদিও আমি মাখছি আমার পিম্পল একটু আসছিল, তারপরেও আমি মেখেছি, এরকম না মাখিনি, কারণ I really need a good product যেটা আমার মুখে একটুখানি ফেস প্যাক দরকার, প্রতিদিন ফেস প্যাক লাগানো খুব দরকার। আর যেহেতু আমার ছোট একটা বাচ্চা রয়েছে, আমার জন্য পসিবল না প্রতিদিন একটা করে ফেস প্যাক বানিয়ে লাগানো। অঙ্গরাগ যেটা ক্লেম করে যে ট্যান রিমুভ করবে, সেটা কিন্তু খুব একটা এফেক্টিভ না ট্যান রিমুভ করার জন্য, বাট হ্যাঁ একটা ফেস প্যাক হিসাবে ভালোই, খুব একটা খারাপ না। এটা যখন আমি মাখি, মেখে জল দিয়ে ধুয়ে নিই, ইনস্ট্যান্ট আমার স্কিন ড্রাই হয় না। This is মানে এটা ভালো। যদি আপনারা শুধু একটা ফেস প্যাক চান তাহলে আপনারা অঙ্গরাগটা ভালো নিতে পারেন। এটাতে মুলতানি মাটি আছে, যেটা আপনারা টেক্সচারটা দেখেই বুঝতে পারবেন, আর খুব সুন্দর গন্ধ বেরোয়। সো আমি আমি অঙ্গরাগটা মাখছি, কারণ এটা আমাকে শেষও করতে হবে। ট্যানটা খুব একটা রিমুভ হয় না অনেস্টলি স্পিকিং। হয় আমি তনুজ্জল, তারপরে তনুজ্জলটা আমি অর্ডার করেছি। আর কেশশ্রীর যে একটা শ্যাম্পু রয়েছে, এটা কেশ সাথী যে শ্যাম্পুটা রয়েছে সেটারও আমি খুব তাড়াতাড়ি রিভিউটা নিয়ে আসবো। সো আমার অঙ্গরাগটা অতটাও ভালো লাগেনি, but Keshashree you should use that. যাই হোক, টাটা বাই আজকের মতন। কালকের আবার এক দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। বাই।